আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই এখন হচ্ছে আমি খিচুড়ি রান্না করব। গতকাল গরুর মাংস রান্না করেছিলাম, তরকারি আছে কিছুটা, তো সেটা দিয়ে হচ্ছে একটা মিক্সড ভেজিটেবল একটা খিচুড়ি রান্না করব। তো এখানে আমি কেটে নিয়েছি বরবটি, আলু, গাজর, পেঁয়াজকলি আর এই যে মাংসের তরকারিটা দিয়ে খিচুড়িটা রান্না করব। প্রেশার কুকারে গরুর মাংস রান্না করেছিলাম, তো সেটাতেই আমি বসিয়ে দিয়েছি। তো এখানে আমি চাল ডাল ধুয়ে প্রথমে বসিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিব, আর হচ্ছে এখানে আমি অল্প করে আদা রসুন বাটা দিব, খুবই অল্প পরিমাণে দিব, কারণ মাংসেতে অনেক ঝোল আছে আর সেই ঝোলের মধ্যে তো সব ধরনের মশলাই আছে, সেজন্য মশলার পরিমাণটা এই যে আমি কম করেই দিলাম, একটু আদা বাটা একটু রসুন বাটা। তো পানির পরিমাণটা প্রথমে কম হয়েছিল, পানি আবারও অ্যাড করব। এখন একটু করে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া, একটু মাংসের মশলা, তো এগুলো আমি কম করে দিচ্ছি। তারপর একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম তেজপাতা। তারপর দিয়ে দিচ্ছি লবণ। সব কিছুকে ভালো করে মিক্স করে নিব আর তারপর কেটে রাখা সবজিগুলো এখানে দিয়ে দিব। খিচুড়িতে আমি দুই রকমের ডাল ইউজ করেছি, মুগ ডাল আর মসুরের ডাল। এই খিচুড়িটা অনেক বেশি মজার হয়, বিশেষ করে গরুর মাংসের তরকারিটা অ্যাড করলে খিচুড়ির টেস্টটা অনেক বেড়ে যায়। আর আজকের খিচুড়িটাও অসম্ভব মজা হয়েছিল। তো এখানে হচ্ছে আমি সবজিগুলো এখন অ্যাড করে দিব। সবজি পছন্দ মতো যে কোনো সবজি দেওয়া যায়। তো আমি একটু করে আলু, তারপর বরবটি, গাজর, পেঁয়াজকুলি দিয়ে দিলাম। আমি এই খিচুড়িটা প্রায়ই রান্না করি, তো আপনাদের সাথে যখন আমি শেয়ার করি তখন অনেকেই ডিটেলস রেসিপিটা চান, তো আজকে হচ্ছে একটু ডিটেলসেই শেয়ার করে দিলাম কিভাবে আমি রান্না করি। আর আজকে প্রেশার কুকারেই বসিয়ে দিয়েছি। নর্মালি খিচুড়ি আমার প্রেশার কুকারে রান্না করা হয় না, পাতিলেই রান্না করি। তো সব কিছু হচ্ছে মিক্স করে এখন আমি প্রেশারের সিটিতে বসিয়ে দিলাম। এখন হচ্ছে কয়েকটা সিটি আসলেই সব কিছু সেদ্ধ হয়ে যাবে। আর আমি হচ্ছে আজকে একদম সকাল সাড়ে সাতটার দিকে উঠে খিচুড়ি রান্না শুরু করে দিছি, কারণ আমার হাজব্যান্ড সকালের নাস্তায় খিচুড়িটা খেয়ে যাবে, সেজন্য সকাল সকাল রান্না করে ফেলতেছি। এই তো সব কিছু সেদ্ধ মোটামুটি হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে চালটা। তো এদিকে আমার পানিও কমে গেছে, এখানে আমি আরও খানিকটা পানি অ্যাড করব, কারণ খিচুড়িটা আমি একটু পাতলা করে রান্না করব, পাতলা খিচুড়িটা ভাল লাগে। তার আগে এখানে আমি গরুর মাংসটা দিয়ে দিচ্ছি, পুরোটা তরকারি দিয়ে এখন হচ্ছে আরও পানি দিয়ে দিলাম। এখন এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করব, তারপর লাস্টে হচ্ছে বাগার দিব। তো এখন আমি দিয়ে দিব হচ্ছে টমেটো। টমেটোটা লাস্টে দিচ্ছি কারণ না হয় একদম বেশি গলে যাবে। তারপর হচ্ছে দিব কাঁচামরিচ, আর বাগারে দিব হচ্ছে রসুন, পেঁয়াজ আর মেথি। খিচুড়ি হয়ে গেছে মোটামুটি, আরও কিছুক্ষণ আমি এটা রান্না করব, কারণ পানি অ্যাড করেছি তো সেজন্য।
আর চালটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এটা হচ্ছে লেটকা টাইপের একটা খিচুড়ি হবে, খুব বেশি পাতলা থাকবে না, আবার খুব বেশি একদম শক্ত হয়ে যাবে না আর কি, এরকম। এখন হচ্ছে আরিশের বাবাকে চিয়া সিড খেতে দিব। তো গরম পানিতে হচ্ছে আমি ভিজিয়ে রেখেছিলাম কুসুম গরম পানিতে। এখন হচ্ছে লেবুর রস দিয়ে বাকি পানিটা দিয়ে নাড়া দিয়ে এখন ওকে খেতে দিব। আর এটা খাওয়ার মোটামুটি আধা ঘন্টা চল্লিশ মিনিট পর হচ্ছে সে নাস্তা খাবে। তো আমি হচ্ছে আজকে কিচেনের দরজা বন্ধ করে আমি কিচেনে সকালে নাস্তাটা বানাচ্ছি আর কি, মানে খিচুড়ি রান্না করতেছি, কারণ প্রেশারের যেই সাউন্ড এদিকে সে ঘুমাচ্ছে, তো সেজন্য হচ্ছে দরজা অফ করে রেখেছি। তো এই যে আমার খিচুড়ি হয়ে গেছে, এখন বাগার দিব রসুন কুচি, তারপর পেঁয়াজ কুচি। এই যে এইরকম থাকবে, থিকনেসটা একটু পাতলা পাতলা, আর এটা কিন্তু ঠান্ডা হলে আবার জমে যাবে। তো আমি হচ্ছে এখানে খিচুড়ি রান্না করতে করতে খালাও চলে আসছে কাজ করতে, তো উনি ওনার কাজগুলো করে নিচ্ছিল। তো এদিকে আমি আমার রান্নাটা শেষ করে ফেলেছি। এই যে বাগার দিয়ে দিলাম, এখন ভালো করে সব কিছু মিক্স করে নিব। যারা এভাবে করে খিচুড়ি রান্নাটা ট্রাই করেন নাই, একবার ট্রাই করে দেখতে পারেন, এটা অনেক বেশি মজার হয় খেতে। তো বাসায় হচ্ছে ধনে পাতা ছিল না, অল্প একটু ছিল, সেই অল্প একটুই দিয়ে দিচ্ছি। এই তো রেডি মজাদার লেটকা খিচুড়ি বা পাতলা খিচুড়ি। তো এখন হচ্ছে আমি আরিশের বাবার লাঞ্চটা রেডি করে দিচ্ছি। তরকারি আমি আগের রাতেই বেড়ে ফ্রিজে রেখে দিই, ফ্রিজ থেকে বের করে দিয়ে দিই, আর ভাতটা হচ্ছে সকালবেলা রান্না করে দিই। আর এগুলো হচ্ছে সে অফিসে খাওয়ার আগে ওভেনে গরম করে নেয়, আর কিছু হয় না, তরকারি নষ্ট হয় না। তো এদিকে হচ্ছে সে শাওয়ারে গেছে, আর আমি ওর খাবারটা বেড়ে নিলাম, কারণ অনেক বেশি গরম, বের হতে হতে একটু ঠান্ডা হবে। তো যতটুকু বেড়েছিলাম তার হাফ খেয়েছে। আর এই তো শসা লেবু কেটে নিলাম। তো আমার জামাই খেতে খেতে বলতেছিল টু গুড, বাট সে আরাম করে শান্তি মতো খেতে পারতেছে না, তার অফিসের টাইম হয়ে গিয়েছে, তাড়াতাড়ি একটু খেয়ে চলে গেছে। খিচুড়ি জিনিসটা চামচ দিয়ে খাওয়ার থেকে হাত দিয়ে খেতেই বেশি তৃপ্তি লাগে। তো সে বলতেছিল যে হাত দিয়ে খেতে পারলে আরও ভালো লাগতো। তো অফিসের সময় হয়ে গেছে, তাড়া আছে, সেজন্য আর হাত ইউজ করতেছে না, চামচ দিয়ে একটু খেয়ে চলে গেছে। তো এই যে আমি এখন একটু বসবো, ওইদিকে সব কাজগুলা করতেছে খালা, এই তো সে এখন অফিসে চলে যাচ্ছে। তা এখন হচ্ছে ওর খাবারের পর যেটা ছিল সেটা আমি খেয়ে ফেলতেছি, গরম ছিল, ভাবলাম এটা রেখে দিলে আবার শক্ত হয়ে যাবে। তো জামাইয়ের প্লেটেই বসে এটা খেয়ে নিলাম। পরে আমার বোন ঘুম থেকে উঠলে ওর সাথে আরও একটু খাবো। তো এই যে খেয়ে নিচ্ছিলাম আমার আম্মুর হাতে জলপাইয়ের আচার দিয়ে। আসলেই খিচুড়িটা অনেক মজা হয়েছে। তো আমার বোন হচ্ছে প্রথমবার আমার হাতের খিচুড়ি খেলো, সে বলতেছে আল্লাহ তোমার হাতের খিচুড়ি এত বেশি মজা হয়, ওর কাছেও অনেক ভালো লেগেছে। তো তারপর হচ্ছে খালা কাজ শেষ করার পর ওনাকেও নাস্তা দিয়েছিলাম। তো আমার বোন হচ্ছে এখন ঘুম থেকে উঠলো, ওকে নাস্তাটা দিলাম। পায়েস যে রান্না করেছিলাম সেই পায়েস আমরা দুই দিন লাগিয়ে খেয়েছি। এটা ফ্রিজের ঠান্ডাটা খেতে ভালোই লাগে, আর এটা ডে বাই ডে মনে হচ্ছিলো যে এটা আরও বেশি মজা হচ্ছে।
যাই হোক, বোনকে নাস্তা দিয়ে তারপর হচ্ছে আমি এখন রান্না বসাতে চলে আসলাম। আর আমার আর খিদা লাগতেছিল না, এই যে একটু খিচুড়ি খেয়েছি ওইটাতেই পেট ভরে আছে। তো আজকে আমি রান্না করব পুঁই শাক ডাল দিয়ে। তো এখানে পুঁই শাকটাকে আজকে আমি হাতে মাখিয়ে বসাবো, তার জন্য এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, তারপর দিলাম হলুদ মরিচ, ধনিয়া জিরা গুঁড়া, তারপর রসুন কুচি, লবণ আর হচ্ছে তেল। তো এখন মশলাটাকে আমি হাত দিয়ে সুন্দর করে ভালো মতো মাখিয়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দিব মসুরের ডাল, তারপর একটু আলু কুচি দিব আর পুঁই শাক দিয়ে ভালো করে সব কিছু একসাথে মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিব। এইভাবে হাতে মাখিয়ে পুঁই শাকটা সবচেয়ে বেশি মজা হয়। আমি কষিয়ে রান্না করেও দেখেছি, আমার কাছে এটাই বেশি ভাল লাগে। এই যে এখন দিয়ে দিলাম কিছুটা আলু, তারপর এখন দিয়ে দিব ডাল। মসুরের ডাল পরিমাণে অনেক বেশি ভিজিয়ে ফেলেছিলাম, তো আমি হচ্ছে অল্প কিছু আবার রেখে দিলাম, না হয় আবার পুঁইশাক থেকে ডাল বেশি হয়ে যাবে। গতকাল ব্লগ শেয়ার করতে পারি নাই, গতকাল আমরা একটু বাইরে ঘুরতে বের হয়েছিলাম, যার কারণে আর ব্লগ শেয়ার করা হয় নাই। আমার বোনকে নিয়ে হচ্ছে পতেঙ্গা সি বিচ ঘুরতে গিয়েছিলাম, তো ওর হচ্ছে যাওয়া হয় নাই, তো তা ওকে নিয়ে একটু ঘুরে আসলাম আমরা সবাই। তো ব্লগ শেয়ার করবো ইনশাল্লাহ নেক্সট ডে। আর পতেঙ্গার ব্লগ আপনারা আর কতবার দেখবেন, অলরেডি অনেকবার যাওয়া হয়েছে, তো এবার খুব বেশি একটা ভিডিও করি নাই। পুঁইশাকটা দিয়ে যে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম, সুন্দর করে মাখানো হলে তরকারিটা খেতে ভালো হয়। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব, ডাল সেদ্ধ হয়ে তারপর হচ্ছে এটা একটু মাখা মাখা থাকবে আর কি ঝোলটা। শেষ ঝামেলা, এটাতে আর কোনো বাগারের সিস্টেম নাই, কিছু নাই, এটা এমনি হয়ে যাবে। আর নিলাম রান্নার জন্য এখানে চিংড়ি মাছ, চিংড়ি মাছটাকে ভুনা করব। আর নিলাম টুনা মাছ, টুনা মাছটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, এটাকে আমি একটু বিবিকিউ স্টাইলে এটাকে ফ্রাই করব। আমি ভাবছিলাম যে আমার ছোট বোনকে সামুদ্রিক মাছ খাওয়াতে পারবো, ওকে জিজ্ঞেস করাতে সে বলে যে না আমি তো খাই না। তো খাওয়ার পর সময় হচ্ছে ওকে জোর করে দিলাম, মানে সেদিন রূপচাঁদা ফ্রাইটাও খায় নাই, তারপর টুনা মাছও খায় নাই। আজকে বললাম যে আজকে টুনাটা মজা করে ফ্রাই করব, আজকে ভাবছিলাম যে ওকে খাওয়াবো, একটু খাবে, তো অল্প একটুই খাইছে, কারণ যারা আসলে সামুদ্রিক মাছটা পছন্দ করে না তারা খেতে চায় না, আর যারা পছন্দ করে তাদের কাছে তো এই মাছটা অনেক বেশি ভালো লাগে। যেমন আমাদের কাছে সামুদ্রিক মাছ অনেক বেশি ভালো লাগে। তো এই যে এখন হচ্ছে আমি প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, আজকে একটু ভেজে রান্না করব। আজকের চিংড়ি মাছটা আমি হচ্ছে একটু ভুনা টাইপের করব, অনেক বেশি ঝোল রাখবো না। আজকের চিংড়ি মাছের টেস্টটা এত বেশি ভালো আসছে। আর আজকের চিংড়ি মাছে আমি ধনে পাতা ইউজ করি নাই, ধনে পাতা ছিল না, তো অল্প একটু ছিল, অল্পই দিয়েছিলাম। আসলে আমি যেটা মনে হলো আমার যে চিংড়ি মাছে মনে হয় ধনে পাতা বেশি পরিমাণে দিলে চিংড়ির যে ফ্লেভারটা সেটা মনে হয় নষ্ট হয়ে যায় নাকি জানি না। আজকে ধনে পাতা স্কিপ করাতে মনে হয় মাছের টেস্টটা খুবই ভালো আসছে। তো এখন হচ্ছে ভাবতেছি যে চিংড়ি মাছে ধনে পাতা বেশি একটা ইউজ করব না, দিলেও অল্প দিব, সামান্য পরিমাণে।
কারণ দেখা যায় ধনে পাতার এত স্ট্রং একটা ফ্লেভার থাকে যেটা তরকারিতে দিলে অনেক সময় কিছু কিছু তরকারির টেস্ট হচ্ছে ওই পুরোটাই ধনে পাতার ফ্লেভার আসতে থাকে, এরকম হয় আর কি। তো এই যে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আমি বাদাম বাটা ইউজ করেছি, টক দই ছিল না যার জন্য টক দই দিতে পারলাম না। অনেক সময় চিংড়ি মাছে আমি টক দই দিই। তো এখানে হচ্ছে এখন ভাজা মাছগুলো দিয়ে সুন্দর করে একটু সময় কষিয়ে নিব। ঝোলটা এখনই দিয়ে দিব না, মাছটা একটু মশলার সাথে কষানো হোক তারপর দিব। আর এদিকে ডাল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা একটু কমবে, মাখা মাখা একটু ঝোল থাকবে আর কি, এত ঝোল থাকবে না। আর টুনা মাছটা আমি ফ্রাই করব খাওয়ার আগে, গরম গরম খাওয়া যাবে। এখন হচ্ছে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলের জন্য। তো পানিটা হচ্ছে পুরোটা কমে, এটা একটু মাখা মাখা থাকবে ঝোল। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। এই তো রান্না বান্না শেষ, ভাতও রান্না করে নিয়েছি। এখন আমি টুনা মাছটাকে ম্যারিনেট করব। তার আগে এখানে আমি লেবুর রস দিয়ে মাখিয়ে নিচ্ছি। যে কোনো মাছের মধ্যেই ম্যারিনেটের সময় একটু লেবুর রস দিলে মাছের একটা আষ্টে গন্ধ থাকে সেটা চলে যায় আর টেস্ট ভালো আসে। এখানে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি আরও দিয়েছি, কি দিলাম এখানে, সরিষার তেল, তারপর সয়া সস, টমেটো সস, আদা রসুন বাটা, তারপর হচ্ছে দিয়েছি হলুদ মরিচ, ধনিয়া জিরা গুঁড়া, লেবুর রস, সব কিছু দিয়ে এখন মশলাটা আগে মাখিয়ে এখন মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। মাছটা এরকম ছোট ছোট পিস করে ফ্রাই করলেই ভাল লাগে খেতে। তো এটাকে মাখিয়ে আমি রেখে দিব মোটামুটি অনেকক্ষণ সময়। আমরা দুপুরে খাওয়ার আগে হচ্ছে আমি মাছটা ফ্রাই করব। এই যে এদিকে আমার চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে। ঝোলটা আরও কিছুটা কমবে, নামানোর পর ঝোল এমনিতেই কমে যায়। এদিকে পুঁই শাকও হয়ে গেছে, তেল উপরে চলে আসছে, ঝোলটাও কমে গেছে। এই তো রান্নাবান্না শেষ। তো এখন হচ্ছে কিচেনটা গুছিয়ে নিব। গুছানোর সময় আসলে আর ভিডিও করা হয় না, তাড়াহুড়ার মধ্যে হচ্ছে আমি তাড়াতাড়ি করে নেই আর কি। এগুলো আবার ভিডিও করতে গেলে আমার কাজ দেরি হয়ে যায়, তো সেজন্য রান্নাটাই শেয়ার করি। রান্নাবান্নার পরবর্তী হচ্ছে কাজটা যেগুলো শেয়ার করা হয় না। তো এখন হচ্ছে আমি টুনা মাছগুলো খাওয়ার আগে ফ্রাই করে নিচ্ছি। এইভাবে ফ্রাই করলে মাছটা খেতে অসম্ভব মজা লাগে, বাট আমার বোন অতটা পছন্দ করে নাই, কারণ সে সামুদ্রিক মাছ পছন্দ করে না সেজন্য। বাট আমি ভাবছিলাম যে ও খায়। বা কক্সবাজারে গেলে আমরা যেভাবে ফিশ ফ্রাইটা খাই নান বা পরোটার সাথে, এই ফ্রাইটাও সেম ওই রকমই টেস্ট আসে। এই যে ভাজা হয়ে গেছে, আমি উপরে একটু বেরেস্তা, একটু কাঁচামরিচ আর শুকনা মরিচ ভেজে নিলাম। শুকনা মরিচ দিয়ে খেতে এটা ভাল লাগে গরম ভাতের সাথে।
তো এই ছিল আমার আজকে দুপুর পর্যন্ত ভ্লগ। তারপর হচ্ছে সন্ধ্যাবেলায় আরিশের বাবা এখানে কিছু বাজার সদাই নিয়ে আসছে, সবজি, তারপরে যে বান, এগুলো দিয়ে আমি বার্গার বানাবো। আর এখানে সবজির মধ্যে ফুলকপি, লাল শাক, ডাঁটা শাক, ক্যাপসিকাম, তারপর বেগুন, আর কি ছিল, গাজর, মিষ্টি কুমড়া, ধনেপাতা, আর ছিল হচ্ছে ডিম, পোলাওয়ের চাল, কলা, তারপর মুরগি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।